কানাডার ভিজিট ভিসার বর্তমানে কি অবস্থা, অ্যাপ্রুভাল রেটটা কেমন, সামনের দিকে ভিজিট ভিসার অবস্থা কেমন হতে পারে, কানাডা এবং যুক্তরাষ্ট্রের যেই বাণিজ্য যুদ্ধ বলা যায় যেটা চলতেছে, এটা সর্বশেষ কি অবস্থা এবং এটা ভিসা পাওয়ার ক্ষেত্রে কি ধরনের জটিলতা তৈরি করতে পারে বা ভিসা রেশিওটার উপর কেমন প্রভাব ফেলতে পারে। কেউ যদি কানাডাতে ভিজিট ভিসায় আসেন, সে চাইলেই যুক্তরাষ্ট্রে আগের মতো ইজিলি যেতে পারবে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমি পুরো ভিডিওতে আলোচনা করব। কানাডার সরকার সাম্প্রতিক সময়ে কিন্তু ভিজিটিং ভিসা রেশিওটা কিন্তু অনেক কমিয়ে দিয়েছে। ভিসা যে উদারতা ছিল এটার সুযোগে অসংখ্য মানুষ হচ্ছে আপনার ফেক ডকুমেন্টস দিয়ে হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন ডকুমেন্টস দেখিয়ে তারা কিন্তু চলে এসেছে কানাডাতে। কানাডা এসে তাদের বড় একটা অংশ অ্যাসাইলাম আবেদন করেছে, আবার একটা অংশ ইউএসএ তে চলে গেছে, আবার একটা অংশ দেশে ফিরে গেছে। যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু তার নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিল যে সীমান্ত দিয়ে যে লোকজনগুলো আসে এটা প্রতিরোধ করার জন্য সে যা কিছু দরকার সেটা করবে, এবং প্রথমে সে অ্যাকশনটা মেক্সিকোর বিরুদ্ধে নিল। এর পরবর্তীতে সে দেখলো যে কানাডার বিরুদ্ধেও তার অ্যাকশন নেওয়া উচিত। তখন সে কানাডার উপর দুইটা অভিযোগ আনলো। একটা হচ্ছে যে কানাডা থেকে অবৈধ যে অভিবাসীরা আছেন তারা যুক্তরাষ্ট্রে চলে আসতেছে, দেখা গেছে কোনো ভিজিটর অথবা দেখা গেছে কানাডাতে দীর্ঘদিন আছে কিন্তু কানাডাতে কোনো ওয়ার্ক পারমিট বা হচ্ছে কোনো ডকুমেন্টস পাচ্ছে না, তারা ইউএসএ চলে যাচ্ছে। আবার আরেকটা অভিযোগ আনলেন, সেটা হচ্ছে একটা ভয়ঙ্কর মাদক যেটাকে ফেন্টানাইল বলা হয়। সো এই মাদকটা মেক্সিকো এবং কানাডা থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে এবং এটা খেয়ে লাখ লাখ আমেরিকান প্রতি বছর মারা যায়। সো এই অভিযোগগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কানাডার উপর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স আরোপ করেছে। অর্থাৎ কানাডা থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্রে যাবে সেগুলোর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স যুক্তরাষ্ট্রকে দিতে হবে। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আপনি চিন্তা করেন, কানাডা থেকে কোনো পণ্য যদি যুক্তরাষ্ট্রে যায় বিক্রি করার জন্য, এক লাখ টাকা যদি একটা পণ্যের দাম হয়, পঁচিশ হাজার টাকায় যুক্তরাষ্ট্রকে ট্যাক্স দিতে হবে। সো এটা কিন্তু খুবই খুবই একটা হচ্ছে একটা বাজে ব্যাপার যারা বিজনেস করতেছে তাদের জন্য বা কানাডার যেই অর্থনীতি আছে সেটার জন্য। কানাডার সরকার কিন্তু অনেক চেষ্টা করেছে ট্রাম্পকে বোঝানোর জন্য যে আপনারা এটা যদি দেন। আমার মনে আছে যে গত এক মাস আগেই সম্ভবত জাস্টিন ট্রুডো নিজে হচ্ছে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে আসছিল, তাকে অনেক রিকোয়েস্ট করেছে যে আপনি যদি এই পঁচিশ পার্সেন্ট দেন তাহলে কিন্তু কানাডার অর্থনীতি কিন্তু ব্যাপকভাবে ধ্বংস হয়ে যাবে। সো এটা বলার পরেও কিন্তু ট্রাম্প আসলে তখন তাকে প্রস্তাব দিয়েছিল যে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য যেন হয়ে যায় কানাডা। আসলে দেখেন, কানাডা এমন একটা দেশ যেটা আয়তনে যুক্তরাষ্ট্রের চেয়েও বড়, ঠিক আছে? তো এরকম একটা দেশকে যদি যুক্তরাষ্ট্র চায় তার রাজ্য বানাতে, এটা আসলে একটা অকল্পনীয় চিন্তা ভাবনা, এটা আসলে সম্ভব না।
সো দেখা গেছে যে গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। সো কানাডার সরকার আসলে আগেই বলেছিল যে যে আমরা তো অনুরোধ করেছি, আরো করব, কিন্তু যুক্তরাষ্ট্র যদি এটা অব্যাহত রাখে তার সিদ্ধান্ত, তাহলে কানাডাও পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে। সো গতকালকে রাতে আমরা দেখলাম যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যুক্তরাষ্ট্রে একশো পঞ্চান্ন বিলিয়ন পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স বসিয়েছে। সো এটা আসলে অনেক বেশি প্রভাব ফেলবে যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষের উপর। দর্শক, যুক্তরাষ্ট্র এবং কানাডা দুই দেশ কিন্তু একে অপরের উপর অনেক ভালোভাবে নির্ভরশীল। যেমন যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, বিশেষ করে গাড়ির যেই পার্টস গুলো আছে এবং হচ্ছে তেল, গ্যাস, এই সমস্ত বিষয়ে যুক্তরাষ্ট্র অনেক বেশি নির্ভরশীল কানাডার উপর। আপনারা যারা জানেন না, কানাডা কিন্তু সারা ওয়ার্ল্ডের সেরা দশটা তেল উৎপাদনকারী দেশের মধ্যে একটা। মানে এত পরিমাণ মজুদ আছে এদের। এরা হয়তো তেলের উপর খুব বেশি ফোকাস করে না, কারণ এরা শিল্পোন্নত দেশ, যে কারণে আসলে আমরা কানাডার নামটা তেল তেল বাজারে খুব বেশি একটা শুনি না, কিন্তু কানাডায় প্রচুর তেল হচ্ছে আপনার মজুদ আছে। সো কানাডা যখন পাল্টা পঁচিশ পার্সেন্ট বসালো, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তখন বললো যে ঠিক আছে, আমরা কানাডার প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো এটা নিয়ে। তো দেখা গেছে যে আজকে সর্বশেষ কথা হলো একটু আগে যেটা আপডেট, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প রাজি হয়েছে যে এই যে ট্যাক্সটা সে বসাইছে এটা তিরিশ দিনের জন্য হচ্ছে আসলে এটাকে সে বন্ধ রাখবে, তিরিশ দিন পরে পরিস্থিতি বিবেচনায় সে এটা একটা সিদ্ধান্ত নেবে। সো আপাতত বলা যায় তিরিশ দিনের জন্য এই যে একটা শুল্ক আরোপ করা এটা বন্ধ আছে। সো যেটা বলছিলাম, কানাডার জাস্টিন ট্রুডো আজকে কয়েকটা প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে। বলেছেন যে তিনি বর্ডার প্ল্যান যে ঘোষণা করেছেন তার অধীনে one point three billion dollar ব্যয় করবে। এটা হচ্ছে বিভিন্ন হেলিকপ্টার কিনবে, এরপরে হচ্ছে জনবল নিয়োগ দিবে যারা হচ্ছে আসলে বর্ডারে চেক করবে। দর্শক, আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে কানাডা যাওয়াটা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার ছিল, এখন একটু কঠিন হয়ে গেছে এবং সামনে আরো কঠিন হবে, এবং এই সুযোগটা কিন্তু মানুষ অপব্যবহার করে। দেখেন, কানাডাতে যারা ভিজিট ভিসায় এসেছে তারা অনেকে, আমি বাংলাদেশিদের কথা বলি, যেহেতু আমি বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলি, সো আমি দেখেছি যে অসংখ্য বাংলাদেশি মানুষ কানাডায় ভিজিট ভিসায় এসে তারা ইউএসএ চলে গেছে। আবার এমন হয়েছে যে কানাডাতে অ্যাসাইলাম আবেদন করেছে, কানাডার সরকারের কাছ থেকে একটা ভাতা নিচ্ছে মাসে আটশো, নয়শো, এক হাজার ডলার। এরপর দেখা গেছে সে অবৈধ পথ পাড়ি দিয়ে সে ইউএসএ চলে যাচ্ছে, ওখানে গিয়ে সে ক্যাশ জব করতেছে। মানে আপনি দেখেন, আপনি কাজটা কি করলেন, আপনি অ্যাসাইলাম আবেদন করেছেন যুক্তরাষ্ট্র কানাডাতে, চলে গেলেন যুক্তরাষ্ট্রে, ক্যাশ জব করতেছেন সেখানে। আবার যখন আপনার আদালতের রায় আসবে, আপনার হিয়ারিং আসবে, আপনার কথাটা শুনবে বিচারক, আপনি আবার সীমান্ত পাড়ি দিয়ে এসে আপনি হচ্ছে একটু বিচারকের সাথে কথা বলে আপনার সুযোগ হলে আপনি আবার ইউএসএ চলে যাবেন। তাহলে দেখেন এখানে কিন্তু সে কতগুলো হচ্ছে অবৈধ কাজ করলো। তো এখন যারা গেছে অনেকে আসলে আফসোস করতেছে যে কানাডা থেকে কানাডাতে আসাটা যুক্তরাষ্ট্র থেকে এখন একটু কঠিন হয়ে গেছে।
কারণ এখন প্রচুর হচ্ছে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে। তবে এটা কতটুকু কার্যকর হবে এটা আসলে বলা যায় না, কারণ কানাডা ইউএস এর সীমান্তটা আপনারা জানেন যে অনেক বড় একটা সীমান্ত তারা হচ্ছে একসাথে শেয়ার করে। সো যারা মানব পাচারকারী আছেন তারা হয়তো চেষ্টা করবে কোনো না কোনো ওয়েতে মানুষগুলোকে এক দেশ থেকে এক দেশে নেয়ার, বাট এটা আগের চেয়ে অনেক কঠিন হয়ে যাবে এখন, এবং এটাই হওয়া উচিত। কারণ দর্শক, যে লোকগুলো কানাডা থেকে যুক্তরাষ্ট্রে গেল এরা তো আসলে হোয়াইট পিপল না, মানে অরিজিনাল যে কানাডিয়ান পাসপোর্টধারী নাগরিক তারা তো না, কারণ তা যাদের পাসপোর্ট আছে তারা তো বিমান দিয়েই যেতে পারে, তাদের তো অবৈধ পথে যাওয়া লাগে না। তো দেখা গেছে যারা হচ্ছে ভিজিট ভিসা এসেছে বা যাদের হচ্ছে কাগজ নেই, অনেকদিন ধরে কানাডাতে স্টে করতেছে, তারা আসলে মূলত তাদের একটা অংশ যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করে। তবে যুক্তরাষ্ট্র থেকেও কিন্তু অসংখ্য লোকজন কানাডাতে আসে, যে বিষয়টা ডোনাল্ড ট্রাম্প এখনো বলতেছেন না। আমি মন্ট্রিয়লে যখন ছিলাম এক মাস, দুই হাজার উনিশ সালের দিকের কথা বলছি, তখন দেখেছি যে প্রচুর মানুষ ট্রাম্পের প্রথম আমলে তারা হচ্ছে মন্ট্রিয়লে চলে এসেছে, কানাডার যে শহর মন্ট্রিয়ল, ইজিলি চলে এসে তারা অ্যাসাইলাম আবেদন করে তারা হচ্ছে অনেকে কাগজ পেয়ে গেছে বা অনেকে পাওয়ার জন্য অপেক্ষা করছে। সো এই বিষয়টা কিন্তু আসলে একপাক্ষিক না, বিশেষ করে আপনি যদি দেখেন বেশিরভাগ দেখা যাবে যুক্তরাষ্ট্র থেকেই আসে, কারণ যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন বসবাস করার পর কাগজ তো পাওয়া যায় না, একটা সময় তারা বাধ্য হয়ে কিন্তু কানাডায় চলে আসে। সো এই সংখ্যাটা কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে যে কানাডায় আসার পরিমাণটাই বেশি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে মানে চাপটা উল্টাভাবে দিচ্ছে আর কি। আর আরো একটা বিষয়, যে মাদকের কথাটা বলা হচ্ছে, ফেন্টানাইল যে মাদকটা, এটা আসলে মূলত একটা ওষুধ। এটা আসলে যাদের প্রচন্ড ব্যথা, যেমন যারা ক্যান্সারে আক্রান্ত বা অনেক সাংঘাতিক রকমের ব্যথা এরকম রোগে আক্রান্ত, তাদের ব্যথানাশক হিসেবে এই ওষুধটা ব্যবহার করা হয়। কিন্তু দেখা গেছে এই ওষুধটা যারা মাদক সেবী আছে তারা বিভিন্ন ফরমেশন করে, তারাকে দেখা গেছে যে বিভিন্ন মাদকের সাথে মিশিয়ে তারা এটা খায়। এর ফলে দেখা গেছে যে তারা তো আসলে জানে না যে আসলে কতটুকু খেতে হয় বা কি, তারা আসলে হাই হাইডোজ যখন পড়ে যায় তারা মারা যায়। এবং দর্শক, আজকে এটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করছিলাম যে একটা লবণের পরিমাণও যদি কেউ খায়, এই ডোজের কারণেই তার মৃত্যু হতে পারে। এটা এতটা হচ্ছে আপনার কড়া একটা মাদক। সো এই জন্য আসলে ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে কানাডা থেকে এবং মেক্সিকো থেকে এই মাদকটা আমেরিকাতে আসে এবং আমেরিকার লাখ লাখ মানুষ এই মাদকে সেবন করে হচ্ছে তারা মারা যায়। সো এটা নিয়ে তার একটা শক্ত অবস্থান আছে। একটু আগে যেই হচ্ছে আরেকটা দাবি ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে করা হয়েছে যে কানাডায় যুক্তরাষ্ট্রের যে ব্যাংকগুলো আছে তারা আসলে ভালো বিজনেস করতে পারতেছে না বা তাদেরকে বিজনেস করার সুযোগ দেওয়া হচ্ছে না ভালোভাবে। সো ভালো একটা বিজনেস অপরচুনিটি ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যুক্তরাষ্ট্রের ব্যাংকগুলো যেন করতে পারে কানাডাতে। সো টোটাল তিনটা দাবি এখন ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আসছে। সো কানাডার পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে। সো দেখা যাক কি হয়। আর ভিজিট ভিসার কথা যদি বলি, ভিজিট ভিসার অবস্থাটা বর্তমানে খুবই খারাপ রেশিও, এখন সামনের দিকে আরো খারাপ হবে, কারণ যাদের ভালো প্রোফাইল তারা সবসময় ভিসা পাবে। আমি একটা কথা সবসময় বলি, যেমন ভিজিট ভিসা নির্ভর করে কয়েকটা বিষয়ের উপর, আর্থিক সক্ষমতা কেমন, বাংলাদেশে ফিরে যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা, এই বিষয়টা, আপনার ইনকাম সোর্স, এগুলো আসলে ডিপেন্ড করে আপনাকে হচ্ছে আসলে ভিসাটা দেওয়া হয়। আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন। এখানে আমি সহ অসংখ্য ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকে। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশাপাশি আপনারা যদি কানাডার লেটেস্ট কোনো নিউজ জানতে চান, আমার Nazmul Canada dot com official ওয়েবসাইটে চেক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।